ডিসক্লেমার।
জয় হিন্দ,
জয় হিন্দ, বন্দে মাতরম। তো 14ই ফেব্রুয়ারি দিনটা কারোর জন্য ভ্যালেন্টাইন্স ডে, তো কারোর জন্য black day. তো আমরা যেহেতু দেশভক্ত বা দেশপ্রেমী, তো আমাদের কাছে দিনটা black day হিসেবে পালিত হয়ে থাকুক। তাই আমরা আজকে ঠিক করেছিলাম সকল ছোট ছোট সদস্য, গ্রামবাসীবৃন্দ সকলকে নিয়ে আমরা একটা র্যালি বের করব। র্যালির কারণটা তোমাদেরকে একটু খুলে বলি। তো 2019 সালে 14ই ফেব্রুয়ারি একটা বিস্ফোরণে আমাদের দেশের 40 থেকে 42 জন সৈন্য শহীদ হয়েছিল শুধুমাত্র আমাদের সুরক্ষা দেওয়ার জন্য। তাদের আত্মার শান্তি কামনা করার জন্য আমরা এরকম একটা ছোট্ট একটা র্যালি বের করেছি সকলের হাতে মোমবাতি দিয়ে। আর যেসব সৈন্য আমাদের দেশের জন্য শহীদ হয়েছিল তাদের একটা ফটো বের করেছি। তো সকলকে নিয়ে একটা ছোটোখাটো র্যালি বের করাই যায়। তো প্রতি বছর বড়রাই এই উদ্যোগটা নেয়, তো যেহেতু এবার তারা নেয়নি, তাই আমার সকালবেলা মাথায় আসলো যে আজ তো 14ই February black day, তাই সকল বন্ধুদেরকে একসঙ্গে ডেকে এনে তাদের কাছ থেকে চাঁদা তুলে কিছু কিছু করে তো আমরা আজকে এই দিনটা পালন করলাম। তো আশা করি সকলেই কম বেশি এই দিনটা একটু মোমবাতি জ্বালিয়ে তাদের জন্য, যারা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে তাদের জন্য একটু শান্তি, আত্মার শান্তি কামনা করবে। তো চলো আমরা র্যালিতে কী কী করলাম তোমাদের সবই দেখাই আস্তে আস্তে। তো ওইখানে আমরা একটা আতঙ্কবাদী বানিয়েছি বিচালি দিয়ে, যেটা আমরা লাস্টে পুড়িয়ে মেরে ফেলবো তাকে। তো তোমরা একবার কল্পনা করে দেখো, যেসব জওয়ান সৈন্য আর্মি যারা আমাদের সুরক্ষার জন্য বর্ডারে দিন রাত 24 ঘন্টা একভাবে ডিউটি করছে, তাদের কথা মাথায় রেখে আমরা তো এইটুকু করতেই পারি। তো চলো বেশি কথা বলবো না, তোমরা র্যালিটা দেখো আমরা র্যালিতে কী কী করলাম। আর দেখো কতটা সুন্দরই না লাগছে, সবাই এখানে মোমবাতি নিয়ে যাচ্ছে, তো আমার তো খুবই ভালো লাগছে। তো চলো তোমাদেরকে র্যালিটা দেখাই।
भारत माता की भारत माता की
জয়, আগাও। জয়। এ ফাঁকা করিস না, এক জায়গা কর, এক জায়গা কর, ফাঁকা করিস না, দুই লাইন বানাস না। দাঁড়া, মোমবাতি দা কার কার লাগে তাড়াতাড়ি দিয়ে দে। জয়।
তো আমাদের র্যালি শেষ হয়ে গেছে। তো চলো এখন আমরা এখানে সবাই মিলে একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইছে আমাদের দেশের, তো একসঙ্গে জাতীয় সঙ্গীত গাইছে। তো চলো বেশি কথা বলবো না, তোমরাও দেখো, তারপরে আবার আমি কথা বলছি। তো এখন সময় চলে এসেছে সেই আতঙ্কবাদী, আমরা যে আতঙ্কবাদীটাকে বানিয়েছিলাম, এটা আমরা এমনি বানিয়েছিলাম, কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না। তো এটাকে আমরা এমনি বানিয়েছিলাম লাস্টে পোড়ানোর জন্য। তো এখন এটাকে আগুন ধরানো হচ্ছে। তো দেখো আগুন ধরানোর সময় এখানে কত লোক, এ বলছে আমি ধরাবো, বলছে আমি ধরাবো। তো তারপর আমি বললাম যে সবাই মিলে একসঙ্গে ধরা, যেহেতু বানিয়েছি আজকের দিন আর কেউ ঝামেলা করিস না, তো একসঙ্গে মিলে সবাই মিলে কাজটা কর যাতে ভালো হয়ে যায়। তো এখানে আমরা আর একটা জিনিস আমরা করেছিলাম, সেটা ভিডিও তো মনে নেই। তো ব্ল্যাক ডেতে তো কপালে মাথায় সবাইকে কালো কালো জিনিস হয়, black day মানে কালো জিনিসের ব্যাপার আছে একটা। তো আমরা যেহেতু মাথায় দেওয়ার জন্য কালো কিছু পাইনি, তাই আমরা সবাই হাতের ব্যাজ মানে একটা একটা করে ব্যান্ড নিয়ে এসেছিলাম। তো সেটার আর ভিডিও করে দেখাতে পারিনি। তো সেই এক একটা করে ব্যান্ড আমরা প্রত্যেকের হাতে দু হাতে দুটো করে এক ব্যান্ড দিয়ে দিয়েছি কালো কালারের।
তো মাথায় দেওয়ার ব্যান্ড আমি পাইনি, যদি ভবিষ্যতে পাই তো এনে আবারও তোমাদেরকে দেখাবো। তো চলো এখানে আমরা আগুন ধরিয়ে দিয়েছি আতঙ্কবাদীর গায়ে। তো দেখো কীভাবে পুড়ছে, তো তোমরাও দেখো। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো, আমি আর বেশি কথা বলবো না, এই পর্যন্ত। ভিডিওটি একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তোমরা যদি আমাদের দেশ ইন্ডিয়াকে একটুও ভালোবেসে থাকো তো কমেন্টে I love India লিখে যেতে ভুলো না।
শহীদ তোমাদের ভুলবো না, শহীদ তোমাদের ভুলবো না। বন্দে মাতরম, বন্দে মাতরম।
জয় তোমরা অমর হবে, জয় তোমরা অমর রহে, জয় তোমরা অমর রহে, জয় তোমরা অমর রহে,
অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে, অমর রহে।